দিকে দায়িত্ব নিয়ে পরিবারকে যারা করিলেন সোজা, তারা একদিন হয়ে যায় পরিবারের বোঝা। এই পৃথিবীতে আপন নয় কোনো জন, পিতামাতাই আপনজন, যাকেই তুমি করিতেছ নিক্ষেপণ। পৃথিবীতে স্বার্থপরতা বিদ্যমান, কিন্তু সেই স্বার্থপরতাকে পাশ কাটিয়ে প্রত্যেকটি পিতামাতাই তার সন্তানের জন্য নিঃস্বার্থভাবে ভালোবাসে, তাদের কঠোর পরিশ্রম করে লালন পালন করে। কিন্তু যেই সন্তানের জন্য এত কিছু, সেই সন্তানই পরবর্তীতে তার বৃদ্ধ পিতামাতাকে অবহেলা করে, অবহেলা করে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আজকের আলোচ্য বিষয় বৃদ্ধ পিতামাতার প্রতি অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা। অত্যন্ত যুক্তির পরিপ্রেক্ষিতে আমিও আমার দল এর পক্ষে অবস্থান করছি। আজকের বিষয়কে আমরা চারটি প্রতিপাদ্য বিষয়ে সংজ্ঞান করতে পারি: বৃদ্ধ, দায়িত্ব পালন, অবহেলা, মানসিকতা। বৃদ্ধ হলো মানব জীবনের সর্বশেষ পর্যায়, যার পরই মৃত্যু অনিবার্য। এবং জাতিসংঘের রাজনীতি অনুযায়ী বৃদ্ধ বলতে তাদেরকে বোঝায় যাদের বয়স ষাট বছর বা এর ঊর্ধ্বে। মাননীয় সভাপতি, প্রত্যেকটি মানুষকেই তাদের যৌবনত্ব ত্যাগ করে বৃদ্ধতে আসতেই হবে। আপনাকে আমাকে প্রত্যেককে আসিতে আসিতেই হইবে। অবহেলা বলতে বোঝায় যত্নের অভাবকে, অর্থাৎ যত্নহীনতাকে অবহেলা বলা হয়। মানসিকতা বলতে বোঝায় একজন ব্যক্তির ব্যক্তিগত ধ্যান ধারণা, জ্ঞান বুদ্ধির বহিঃপ্রকাশকে, যা একজন ব্যক্তির চরিত্রের মাধ্যমে ফুটে ওঠে। মাননীয় সভাপতি, আজকের প্রতিপাদ্য বিষয় যেটি বৃদ্ধ পিতামাতার প্রতি অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা, এটার পক্ষে আমরা আমিও আমার দল অবস্থান করছি। যে বা যারা মনে করেন বৃদ্ধ পিতামাতার প্রতি অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা নয়, সুশিক্ষার অভাব, তাদের উদ্দেশ্যে পাবনা জেলার সানজিদা খাতুন তার চার সন্তান, তার মধ্যে তিন সন্তান সুশিক্ষিত এবং এক সন্তান বা ছোট সন্তান যিনি, তার মধ্যে সুশিক্ষার অভাব রয়েছে। কিন্তু সম্পত্তির ভাগাভাগির পর সেই সুশিক্ষিত ব্যক্তিরাই তার বৃদ্ধ মাতাকে ঘর থেকে বের করে দেয় এবং যার মধ্যে সুশিক্ষার অভাব রয়েছে সেই তাকে ঘরে আশ্রয় দেয়। অর্থাৎ এ থেকেই বোঝা যায় বৃদ্ধ পিতামাতার প্রতি অবহেলার মূল কারণ সন্তানের সুশিক্ষার অভাব নয়, সন্তানের মানসিকতায়। একজন সন্তান যখন ছোট ছিল তখন তার মধ্যে সুশিক্ষার অভাব ছিল, কিন্তু তারপরও কিন্তু সে তার পিতামাতাকে অবহেলা করেনি, সে তার পিতামাতার অনুপস্থিতিতে কান্না করেছে এবং সেই সন্তানই পরবর্তীতে তার বৃদ্ধ পিতামাতাকে অবহেলা করেছে, যার মূল কারণ হিসেবে আমরা দায়ী করব তার মানসিকতাকেই। তার কারণ ছোটতে যখন সে ছোটতে ছিল, তার বয়স যখন ছোট ছিল তখন তার মন মানসিকতা ছিল সহজ সরল এবং পরবর্তীতে সময়ের সাথে মানুষের সাথে খাপ খাওয়ায় মিথস্ক্রিয়ার ফলে তার এই পরিবর্তনের ব্যাপক পরিবর্তন আসে। এই পরিবর্তন যখন নেতিবাচক দিক নিয়ে আসে তখন তার মানসিকতার পরিবর্তন হয়, আর এই মানসিকতার পরিবর্তন যখন হিংস্র রূপ নেয় তখন অবহেলার মতো কাজ।